নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের ব্রেকিং নিউজ বলা যেতে পারে, একদম চর্চিত বিষয়। প্রাথমিকে দু হাজার চোদ্দোর টেট পুরো বাতিলের হুঁশিয়ারি দিয়েছেন আজকে বিচারপতি রাজাশেখর মান্থা। কেন দিয়েছেন এবং চাকরি বাতিল হলে কতগুলো চাকরি বাতিল হতে পারে, কারা কারা এই লিস্টে থাকছেন, একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলি আপনাদেরকে যে প্রাথমিকের টেটে প্রায় এক লক্ষ তেইশ হাজার কিন্তু দু হাজার চোদ্দো সাল থেকে পাশ করেছিল এবং দু হাজার চোদ্দো সাল থেকে পাশ করে দু হাজার সতেরোতে কিন্তু একটা নিয়োগ হয়ে যায় এবং দু হাজার সতেরোতে যারা ছিল প্রত্যেকে প্রায় বিয়াল্লিশ হাজার ছেলে মেয়ে ছিল। তো সেখানে কিন্তু সবাই কিন্তু দু হাজার চোদ্দো সালে টেট পাস এবং পরবর্তী ক্ষেত্রে দু হাজার চোদ্দো সাল থেকে আবার নিয়োগ করা হয় ষোলো হাজার পাঁচশোতে এবং ষোলো হাজার পাঁচশোতে থেমে থাকেনি, দু হাজার চোদ্দো সালে টেট পাস করে বর্তমানে যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নিয়োগ হয়েছে সেখানেও কিন্তু দু হাজার চোদ্দো সালে টেট পাস ক্যান্ডিডেট রয়েছে। তো আপনাদেরকে বলে রাখি, আজকে কিন্তু একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে চোদ্দোর যে ওএমআর শিট সেইটা যদি না পায় তাহলে কিন্তু চোদ্দোর পুরো টেটকে বাতিল করে দেওয়া হবে, এমনটা কিন্তু বলা হয়েছে। তবে আপনাদেরকে একটা তথ্য আমি দিয়ে রাখি, সেটা হলো যে শুধুমাত্র যে দু হাজার সতেরো সালে বিয়াল্লিশ হাজার ছেলেমেয়ের চাকরি বাতিল হবে এমনটা নয়। যদি হয় তাহলে দু হাজার চোদ্দো সালে থেকে তার টেট পাস করে সতেরোতে ট্রেন্ড প্লাস আনট্রেন্ড, ট্রেন্ড যারা রয়েছে তাদেরও যে চাকরি থাকবে এমনটা যদি হয় যে থাকবে তার কোনো মানে নেই, কেননা টেট পুরো চোদ্দো টেটটাই বাতিল করার হুঁশিয়ারি দিয়েছে। সেক্ষেত্রে টে মানে TET pass trained non trained সবাই কিন্তু বাতিল হতে পারে। কিন্তু আপনাদেরকে বলে রাখি, অনেকে বলছেন যে দু হাজার চোদ্দো সালের শুধুমাত্র উনষাট হাজার ছেলে মেয়ে নিয়োগ করা হয়েছিল সেটা বাতিল হবে, এমনটা হবে না। যদি হয় তাহলে চোদ্দো টেটটা বাতিল হয়ে গেলে কিন্তু এই তিনটে রিক্রুটমেন্ট হয়েছে, তিনটে রিক্রুটমেন্টটাই কিন্তু দু হাজার চোদ্দো সালের ছেলে মেয়ে রয়েছে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে হয়তোবা এত দূর হয়তো যাবে না বিষয়টা, কেননা একটা বিষয় দেখুন, টেট সার্টিফিকেট সরকার দিয়ে দিয়েছে, মানে পর্ষদ দিয়ে দিয়েছে যারা পাশ করেছিল, কিন্তু ওএমআর শিট তাদের কাছে নেই। তাদের সংরক্ষণ করার দায়িত্বে কিন্তু পর্ষদ থাকে, কোনো ক্যান্ডিডেট না। ক্যান্ডিডেটকে যেভাবে চাকরি ফর্ম ফিল আপ করতে বলা হয়েছিল সেভাবে করে পুরো প্রসিডিওর মেনটেন করে তারা চাকরি পেয়েছে, কিন্তু তাদের কাছে যে ওএমআর শিট নেই সেটার দায়িত্ব কিন্তু তাদের। তো ক্যান্ডিডেটদের কিন্তু এই দায়িত্ব নয়। এতগুলো ছেলে মেয়ে যদি এই চক্করে পড়ে যায় তাহলে দু হাজার চোদ্দো সাল থেকে সব জায়গাতে নিয়োগ আছে, ষোলো হাজার পাঁচশো বলুন, উনষাট উনষাট হাজার ছেলে মেয়ে একদম নিয়োগ হয়েছিল তখন আছে, বর্তমানে যে নিয়োগ প্রক্রিয়া হলো সেখানেও কিন্তু চোদ্দো সালের ছেলে মেয়ে রয়েছেন, মানে সব নিয়োগে কিন্তু এই মানে ইম্প্যাক্ট পড়ে যাবে। তবে আপনাদেরকে বলে রাখি, বিষয়টা একদম লঘুভাবে দেখার দরকার নেই, প্রত্যেকে ইউনাইটেড হয়ে থাকা প্রয়োজন। কেননা অনেক ছেলে মেয়ে চাকরি কারো পাঁচ বছর ছয় বছর হয়ে গেছে, এমত অবস্থায় যদি এরকম ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু সত্যিই একটা খুবই খারাপ ব্যাপার হয়ে যাবে।